ব্যাপক হারে বেড়েছে রেডি ব্রয়লারের রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লারটা একশো নব্বই থেকে দুইশো পাঁচ, দুইশো দশ, সর্বোচ্চ দুশো পনেরো বিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে পুরো বাংলাদেশের সোনালী থেকে শুরু করে ক্লাসিক হাইব্রিড ব্রয়লার, দেশি মুরগি থেকে রিজেক্ট লেয়ার সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানতে পারবেন। আজকে সোনালী অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার দুশো নব্বই থেকে তিনশো, তিনশো প্লাস কেনা বেচা হচ্ছে মোরগ মুরগি অনুযায়ী। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এবং সোনালী বাচ্চার রেট কিন্তু প্রচুর পরিমাণে কমেছে। আপনারা যাদের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো ব্রয়লারটা ঢাকা কাপ্তান বাজার একশো নব্বই থেকে দুশো পাঁচ টাকা কেনা বেচা হচ্ছে এবং সর্বনিম্ন একশো পঁচানব্বই, দুইশো এরকম রেটও কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ দুশো বিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার দুশো নব্বই, তিনশো পর্যন্ত, তিনশো দশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী ক্লাসিকটা দুশো আশি থেকে দুশো নব্বই পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী হাইব্রিড যেটা, সোনালী হাইব্রিডটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী দুশো সত্তর থেকে দুশো আশি পার কেজি কেনা বেচা হচ্ছে। কালার বারটা মোরগ মুরগি অনুযায়ী দুশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকা ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশো আশি থেকে দুশো নব্বই কেনা বেচা হচ্ছে। সর্বোচ্চ রেটে রেডি ব্রয়লার এবং রিজেক্ট লেয়ার সকল রকমের রেডি মুরগির রেট সর্বোচ্চ রেটে বেড়েছে। আপনারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর যারা হচ্ছে সঠিক রেটটা পাচ্ছেন না তারা বুঝতে হবে যে ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন, যাচাই বাছাই করে বিক্রি করবেন, ডিলারদেরকে বলে বিক্রি করবেন। কারণ ডিলাররা হচ্ছে সঠিক রেট না দিলে তো হলো না, ডিলাররা হচ্ছে লাভ করবে, কিন্তু ডিলারে যদি খামারিকে মেরে ফেলে তাহলে তো হলো না। ডিলারদের কাছে অনুরোধ থাকবে যাচাই বাছাই করে খামারিকে ভালো রেটটা দিবেন, আর খামারিও যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আমরা যেই রেট দিছি এই রেট অনুসারে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। সাদা লেয়ারটা দুশো পঁচিশ থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দেশি মুরগিটা ঢাকা কাপ্তান বাজার পাঁচশো আশি থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আজকে লাল ডিম সাদা ডিমের বাজার তিরিশ টাকা কমছে। লাল প্রতি পিস ডিমের দাম আট টাকা আশি পয়সা, সাদা প্রতি পিস ডিমের দাম আট টাকা ষাট পয়সা কেনা বেচা হচ্ছে। এবং পুরো বাংলাদেশের গ্রাম অঞ্চলের রেটগুলো এখন জানাই দিচ্ছি। গ্রাম অঞ্চলের রেডি ব্রয়লার একশো পঁচাত্তর থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে রেডি ব্রয়লার পুরো বাংলাদেশের সোনালী অরিজিনালটা দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। কালার বারটা বিভিন্ন গ্রাম অঞ্চলে বাংলাদেশে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং আপনার আজকে পুরো বাংলাদেশের নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁচাত্তর থেকে আশি টাকা কেনা বেচা হচ্ছে। এবং সোনালী অরিজিনালটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। কালার বারটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে দুইশত চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচানব্বই থেকে সাতানব্বই কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচানব্বই থেকে দুইশো নব্বই বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে আশি টাকা নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনারা সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড যত ধরনের বাচ্চা আসে সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমি নাম্বার বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন পঞ্চান্ন পঁচাশি ছাব্বিশ তেরো, zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করুন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো আশি থেকে পঁচাশি টাকা কেনা বেচা হচ্ছে এবং সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো নব্বই থেকে দুশো পাঁচ দুশো আট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাশি থেকে একশো সাতাশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যেখানে যে অবস্থানে যারা বিক্রি করতেছেন যাচাই বাছাই করে বিক্রি করবেন এবং পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার একশো চৌষট্টি থেকে ছেষট্টি টাকা সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা ষাট টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে সত্তর টাকা। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে, পঞ্চান্ন টাকাও কেনা বেচা হচ্ছে। আপনার আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, আর আমরা যে রেটগুলো দিচ্ছি এই রেটে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আমাদের একটি কথাও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছে তারা যদি ভালো রেট না পান তাহলে আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। ডিলাররা আপনাদেরকে অনেক কথাই বলবে, এগুলো শোনা যাবে না। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে পঁচাত্তর টাকা, জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে চৌষট্টি আটষট্টি পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি, চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি আটষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার একশো সাতান্ন থেকে একশো সাতষট্টি টাকা সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি সত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর পঁচাত্তর পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে পঁচাত্তর ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং বগুড়া সহ বগুড়ার আশ বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার একশো আটষট্টি সত্তর পঁচাত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর ষাট পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার একশো আটষট্টি থেকে পঁয়ষট্টি পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে সত্তর টাকা। ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর আটাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
দর্শক
ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকার রেট একটু আগে জানাই দিছি।
বারো
নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আশি থেকে নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাশি, একশো পঁচাত্তর, একশো নব্বই বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
হচ্ছে আমাদের এই
মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, সাতষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে।
একটা বারো মিনিট
নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, আশি সর্বোচ্চ, সর্বনিম্ন পঁয়ষট্টি। জামালপুর সহ জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার সর্বনিম্ন পঁয়ষট্টি, ষাট, সর্বোচ্চ পঁচাত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, ষাট, সর্বোচ্চ আশি পর্যন্ত কেনা বেচা হচ্ছে সিলেটে। হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। মৌলভীবাজার সহ মৌলভীবাজারের আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এবং সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো পঁয়ষট্টি, সত্তর। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং আপনার নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা এবং টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা। ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো আটষট্টি থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে সত্তর টাকা। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলের রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঞ্চান্ন, পঁচাত্তর, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে, নোয়াখালীর বিভিন্ন শহর অঞ্চলে। মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে সত্তর এবং মেহেরপুর শহর মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে সত্তর টাকা। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, সর্বোচ্চ পঁচাত্তর। লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে সত্তর টাকা, পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ সত্তর। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং আপনার রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার একশত সত্তর থেকে পঁচাত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
আপনি যতই ফার্মিং
কক্সবাজারের রেডি ব্রয়লারটা একশো সত্তর থেকে আশি টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের কোনো ভুল ত্রুটি হলেও অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী।
দেখলে
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।